সকাল সকাল চলে এলাম রান্নাঘরে, আর সেই রাত পর্যন্ত এবার চলবে। বেশিরভাগ সময় আমার রান্নাঘরেই কাটে, আর তাই রান্নাঘরটাই বেশি দেখাই। আমার মতন অনেকেরই প্রায় সারাদিনই রান্নাঘরে থাকতে হয়। আর আজ হচ্ছে একটা স্পেশাল রেসিপি করব সিম দিয়ে, কারণ কদিন ধরেই সিম সিম খুব করছিলাম আমি দাদাভাই দুজনেই। তাই চলে এলাম সিমের একটা রেসিপি করতে। সিমটা দুপাশ দিয়ে কেটে আর মানে ওর শীষটা ছাড়িয়ে আর এইভাবে মাঝখান থেকে একটু চিড়ে চিড়ে দিতে হবে, তাহলে শিমের ভিতরে মশলাগুলো খুব সুন্দর যাবে। আর ফুলকপি করব বড়ি দিয়ে, আর এই যে বাদাম দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর এটাকে পেস্ট বানাবো, এটাই দিয়েই আজকে কিন্তু সিম রেসিপিটা করব। তোমরা আরও অন্য বাদাম দিয়ে মানে কাজু বাদাম দিয়েও করতে পারো। আমি এই সিম্পল বাদাম মানে যে বাদামটা মুড়ি টুড়ি দিয়ে আমরা খাই ওটা দিয়েই করেছি। আর এখানে দেখো ডালিয়া বানিয়ে নিয়েছি, বেশ অনেকটাই বানাই। দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আর আমিও ডালিয়া খাই। আমি রাতেও প্রায় সময় এখন ডালিয়া খাই, আমার খুব ভালো লাগে ডালিয়া খেতে। আগে কিন্তু খেতাম না, ইদানিং করে খাচ্ছি। আর এখানে দেখো কুলেখাড়া বা মানে কুলেখাড়া শাক কেটে বেছে রেখে দিয়েছি, এটাকে এখন দাদা ভাইয়ের জন্য সিদ্ধ বসাবো। আর এভাবেই এখানে ভাতেরও ফ্যান পড়ে যাচ্ছে, ভাত বসানো হয়ে গেছে। আর এই হলুদ জল, মানে হলুদ জল না, হলুদ দিয়ে এটা চা মতন ফুটিয়ে দিই, হলুদ আর গোলমরিচ। দাদাভাইকে এটা দুবার দিই সারাদিনে। তা 2 কাপ বানিয়ে নিয়েছি, 1 কাপ তুলে রাখবো। আর এখানে চা বসিয়েছিলাম, লিকার চা। মা এসেছে, মা অফিসে যাবে, আর তোমাদের সাথে শেয়ার করলাম না। মায়ের জন্য সবার জন্য একটু চা করেছিলাম। আর এখানে দেখো পেস্ট বানিয়ে নিয়েছি, বেশ ভালো লাগছে পেস্ট দেখতে, মানে পেস্টটা খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন পোস্ত পোস্ত, কিন্তু ওটা পোস্ত তো না, বাদাম। আর সিমটা কিন্তু খুব ধিমে আছে ভেজে নিতে হবে ভালো করে, যা তা মানে তা না হলে না কাঁচা কাঁচা থেকে যাবে। আর এর মধ্যে একটু গুঁড়ো লঙ্কা, একটু হলুদ আর একটু নুন দিয়ে এটাকে সুন্দর করে অনেকক্ষণ থেকে ভাজবো। আর এই রেসিপিটাই কিন্তু আজকে আমি শেয়ার করছি তোমাদের সাথে। আর আমি চেষ্টা করব যে ডেলি ব্লগের সাথে সাথে যদি তোমাদের একটা করে রেসিপি আমি শেয়ার করতে পারি, কথা দিলাম না, চেষ্টা করব। আর এতক্ষণ যারা চলে এসেছো আমার সাথে, আমার গল্প করতে করতে আমার সাথে চলে এসেছো, তাদেরকে একটা কথাই বলবো, একটা লাইক দিয়ে দাও না, কারণ আমার ভিডিওতে না দেখি সব সময় মানে লাইকটা অনেক কম থাকে, আমার শুধু না অনেকের ভিডিওতেই। তোমরা একটা লাইক অনেকেই হয়তো ভুলে যাও ভিডিও দেখে, তা এখন দিয়ে দাও, আমি তো মনে করিয়ে দিলাম। আর যারা নতুন করে আসছো আমার পরিবারে, তারা যদি আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর একটা লাইক কমেন্ট শেয়ার করে তোমরা আমার পাশে কিন্তু এইভাবে থেকে যেতে পারো।
আজ হচ্ছে মকর সংক্রান্তি।
আর তোমার সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাই।
এখানে।
আর আজ ভেবেছিলাম সব রান্নাগুলোই মানে নিরামিষ, মানে পেঁয়াজটা থাকবে কিন্তু মাছ মাংস ডিম কিছুই বানাবো না। তা তার আগে আমি রেসিপিটা শেয়ার করে নিই। কালো জিরে দিলাম আর একটুখানি আদা বাটা, সবই খুবই সামান্য। আর ওটা লাল লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, মানে ঝাল লঙ্কার গুঁড়ো নয়। আর একটু ধিমে আছে, এটাকে নেড়ে নেব। আর নিয়ে ওই বাদামের পেস্ট, এর মধ্যে কিন্তু একটু টমেটোও দিয়েছিলাম, খুব কম, খুব মানে একটা গোটা টমেটো কিন্তু দিইনি। আর এই পেস্টটা দিয়ে দেব, দিয়ে এর মধ্যে কিন্তু এটাকে খুব ধিমে আছে একটু কষিয়ে নিতে হবে। আর দিয়ে আর কিচ্ছু নয় এর মধ্যে, মানে গুঁড়ো গরম মশলাও নয়, কাঁচা তেল নয়, কিছু না, শুধু হালকা একটু মিষ্টি দিলে এটা একটু ভালো লাগে। যেহেতু আমি মিষ্টি খাই, এবার তোমরা যদি না মিষ্টি খাও তোমরা নাও দিতে পারো। আর আমি একটু খাই, আমার ভালো লাগে একটু মিষ্টি মিষ্টি খাবার খেতে, খারাপ লাগে না। আর ঝালটাও হয়ে গেছিলো জানো তো, কাঁচা লঙ্কাটা বেশ অনেকগুলোই ছিল তো, ঝাল ঝাল লাগছিল দাদাভাই। আর দাদাভাই খাওয়ার পর কিন্তু শরীরটা খারাপ করেনি, কারণ যে কোনো রান্না খাওয়ার পরেই দাদাভাইয়ের বুঝতে পারি যে এটা খেয়ে স্যুট করলো না। আর তখন আমরা বুঝে যাই যে এই রান্নাটা তার মানে আর দেওয়া যাবে না দাদাভাইকে। আর কেমো চলার পর না দাদাভাইকে একটা ডায়েট চার্ট দিয়ে দিয়েছে, সেই চার্ট মেনটেন করেই কিন্তু আমরা ঘরে সবজিও আনি আর আমরা সেইভাবে রান্নাও করি। মানে অনেক কিছুই বারণ আছে, আবার ডক্টররা বলেও দিয়েছে যে তোমরা দিয়ে দেখতে পারো, যে তারপর যেটা না সহ্য হবে আর দ্বিতীয়বার কিন্তু দেবে না। তো এইভাবেও আমরা অনেক সময় দেখি, যেমন সুজিটা বারণ ছিল, তারপর দেখলাম সুজিটা খাওয়ার পর সহ্য হয়, তা জিজ্ঞেস করলাম, বলল তাহলে দিতে পারেন। তা সুজিটা মাঝে মধ্যে দিই। এইভাবেই আমি কিন্তু ডক্টরের মতনই চলি, তার বাইরে কিন্তু আমি একদমই যাই না। আর দেখো এই শিমটা কিন্তু হয়ে গেছে। আর এটাই না পরে যখন শুকনো হবে কালারটা দেখেছো কত সুন্দর কালারটা চলে এসেছে, যেহেতু তেলটা পুরোটা মানে এ হয়ে গেছে, জমে গেছে। তা এটা দেখতে যতটা সুন্দর হয়েছে এটা খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে, মানে হয়েছিল, কারণ খেয়েছি তো। আর যেহেতু পরে আমি ভয়েসটা দিচ্ছি তাই তোমাদের বলতে পারলাম যে এটা খেতেও কিন্তু খুব ভালো হয়েছে।
আর একবার লাস্ট তোমাদের দেখিয়ে দিলাম, লাস্ট না মানে মোটামুটি নামাবার পর তোমাদের একবার দেখিয়ে দিলাম যে এই হলো আজকে নিরামিষ শিম বাদামের রেসিপি। আমি এখনও পর্যন্ত কোনো নাম ভেবে উঠতেই পারলাম না। তোমাদের যদি কোনো নাম ভাবতে পারো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর এখানে বড়ি দিয়ে বানাবো ফুলকপি। আর যেটা বলছিলাম আর তার আগে বলি, বড়িগুলো না একদম ভালো ছিল না। এই বড়িগুলো আমার একদম ভালোও লাগে না, যেগুলো ছোট্ট ছোট্ট হয় ওই বড়িগুলো আমার ভালো লাগে। আর এখানে উচ্ছে আর বেগুন আর আলু দিয়ে একটা ভাজা বানাবো, ওটাও মানে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর ছেলে গেছিলো হচ্ছে, যেটা বলতে বলতে বারবারই বলা হচ্ছে না, বাবু গিয়েছিল মায়ের সাথে বাজারে। আর বাজারে গিয়ে মা যখন শুনলো যে নিরামিষ মানে রান্না হবে, তখন এবার ও তো দিদার কাছেই যত আবদার করে আমার ছেলে, আর ও এবার বলেছে যে নিরামিষ রান্না হবে, তখন হচ্ছে মা ওকে 500 মাংস কিনে দিয়েছে। মায়েদের গম ভাঙাতে গিয়েছিল, মা ওই ভারী ব্যাগটা আনতে পারবে না, তা আমার ছেলেকে নিয়ে গেছিলো, বলল ভাই চল। তা সেই মাংস নিয়ে এসেছে, মাংসটা ধুয়ে দিয়েছি, বলল মা আমি বানাবো আমার মতন। তা ঠিক আছে, আমি বললাম বানাও। তা আমার তো অনেক কাজ আছে, অনেক জামা কাপড় কাচবো, ঘর মুছবো, তারপরে বান্টিকে চান করাবো, অনেক কাজ গো।
বান্টিকে তো রোজ রোজ চান করাতে পারি না, যেহেতু ডক্টরের মানা আছে। ওকে রোজ রোজ চান করালে ওর হাত পা লক করে যাবে, মানে নার্ভগুলো একদম হার্ড হয়ে যাবে। তার জন্য ওকে একদিন দুদিন ছাড়া ছাড়া চান করাই, কিন্তু গরম জল করে গা হাত পা মুছে দিই। আর আজ আমাদের বাড়ির সবাইকেই চান করতে হবে, যেহেতু মকর সংক্রান্তি, আজকে কালকে দুদিন পর পর। তা সবাইকেই এক এক করে বলেছি চান করে নিতে। যেহেতু ঠান্ডা, দাদাভাই বাবু তো করে, আমি তো করি, কিন্তু দাদাভাই আর বান্টি রোজ চান করতে পারে না, যেহেতু ঠান্ডায় বান্টির এই সমস্যাগুলো হয়।
Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। দেশ এবং দেশের বাইরের আমার পরিবারের জন্য রইল অনেক ভালোবাসা, আর সবার জন্য মঙ্গল কামনা করি, সবাই যেন খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর ব্লগটা বা দিনটা আমি একটু আগে মানে অনেকক্ষণ আগেই শুরু করে ফেলেছি। তোমাদের কাছে আসতে আমার একটু দেরি হয়ে গেল, কারণ অনেকটাই ব্যস্ত ছিলাম সকাল থেকে, তাই একটু আসতে তোমাদের কাছে দেরি হয়ে গেল। আর তোমরা কেমন আছো বলো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজকে ঠান্ডাটা একটু মনে হচ্ছে কম আছে। আর চলো, যখন একটু দেরি করেই এসেছি, দেরিতেই তোমাদেরকে ভালোবাসা জানাই। আর বড়দের আমি প্রণাম জানাই, আর ছোটদের জন্য রইল অনেক আদর, অনেক ভালোবাসা। আর চলো সারাটা দিন আমি কি করি আমার সঙ্গে চলো। আর অনেকটা কাজ তো করে নিয়েছি, তোমরা দেখেছোই। আর আজকে ভেবেছিলাম মাছ মাংস ডিম কিচ্ছু করব না, আর নিরামিষই রান্না, নিরামিষ মানে পেঁয়াজটা করব, এরকম একটা ভাবনা চিন্তা ছিল। কিন্তু ওই যে মা এসেছিল, এবার বললো রবিবার মাংস করবি না, ছেলেকে নিয়ে বাজারে গেল, আর অল্প মানে 500 মতন মাংস কিনে দিয়েছে। তা ছেলে বললো এটা আমি নিজেই রান্না করব, মানে ছেলে মানে আমার বাবু, এই যে গোল,
এই যে
হ্যালো ভাই।
এই যে সব জোগাড় চলছে। ও বললো যে মা আমি নিজেই বানাবো, তোমাকে কিছু করে দিতে হবে না। তা সেই নিজে নিজেই করছে, পারে সবই, কিন্তু আমাকে একদমই হেল্প করে না। যেহেতু আজকে নিজের পছন্দ মতন করবে তাই জন্য করছে, তা না হলে আমাকে কিন্তু একদমই হেল্প করে না কিছুতে। তা ও করছে। এই যে এখানে হচ্ছে দই দিয়ে, শুধু দই দিয়ে তো না লেবু দিয়েও?
দই আর লেবু।
দই আর লেবু দিয়ে এটাকে মাখিয়ে রেখেছে। বলছে মা আমি টক টক চিকেন করবো। যাই হোক, এখানে রসুন আদা টমেটো এগুলো হচ্ছে, ছুরি কাঁচি নিয়ে কতক্ষণে শেষ হবে জানি না।
ট্যাঙ্গি ফ্লেভার আসবে একটু। টক বলতে না, টক ওরকম না, হালকা ট্যাঙ্গি ফ্লেভার থাকবে।
আচ্ছা কি কি ট্যাঙ্গি ফ্লেভার, আচ্ছা যাই হোক।
ট্যাঙ্গি ফ্লেভার।
এখানে এই যে এক্ষুনি এইটার মধ্যে উঠে বসে পড়েছিল, বসে বসে করছিল।
আবার করবো, অসুবিধা নেই।
এই যে এই যে এইরকম এইরকম বসে। মা এদিকে, আচ্ছা এসে দেখে চলে গেল। এই যে মা এদিকে এসো মা, দাদা কি করছে দেখো,
হ্যাঁ হ্যাঁ ধর, চলে হ্যাংলা বুড়ি।
দেখো তোমার দাদা কি করছে।
দেবো না, তোর জন্য হচ্ছে না, তোর চিকেন হয়ে গেছে। আমি তুইও করতে, আমিও করবো, দুজনেই করবো।
আর এখানে হচ্ছে ফুলকপির মশলাটাকে ভালো করে কষানো হচ্ছে, তারপর ফুলকপিটা দেব। দেখলেই এতটা রান্নাঘরের কাজকর্ম চলছে। আর আমি অনেকক্ষণ আগে ইন্ট্রোটা আমি করেছিলাম, একবার শ্যুট করেছিলাম, কিন্তু পরে দেখছি আমার বান্টি ঘরে ব্লুটুথে ও গান চালিয়েছিল। ওটাকে কি করলাম, আবার ডিলিট করে আবার নতুন করে ইন্ট্রোটা দিলাম, কেননা বাই চান্স যদি ওইটুকু গানের জন্য কিছু হয় তাহলে তো অনেক সমস্যা হয়ে যাবে বলো। আর চলো এতক্ষণই দেখালাম, আর আবার আসবো তোমাদের কাছে। ততক্ষণ রান্নাগুলো করিনি, এখনও দাদাভাই শুধু ডালিয়াটা খেয়েছে, এখনও দাদাভাইয়ের অনেক কিছু বাকি, সেগুলো সব আস্তে আস্তে রেডি করি। আর তোমরাও সবাই আজকে রবিবার ভালো ভালো নিশ্চয়ই রান্না করবে, আর নিশ্চয়ই সেগুলো শেয়ার করবে, আমিও দেখবো। আর চল তরকারিটা করে নিই।
আজ সেইভাবে রান্নার কিছু শেয়ার করতে সিমটাই শুধু পারলাম, আর বাকিগুলো ঠিক মতো শেয়ার করতে পারছি না, কারণ কাজ করছি আর এসে এসে একবার রান্নাগুলো নেড়ে যাচ্ছি। আর রান্নার কথা যখন আসলো তখন রান্নার দিদিদের কথা বলি। রান্নার দিদিদের মধ্যে প্রত্যেকটা দিদিকে আমার অনেক অনেক ভালোবাসা। আর আমার পরিবারে প্রথম আমি পেয়েছিলাম SS kitchen,
দিদিভাইকে, শেফালি দিকে। ওনার রান্না আমার বেশ ভালো লাগে, ঘরোয়া রান্না। তারপর তো আছে হচ্ছে আমাদের রূপাদি, দুর্গা দি, তারপরে আরও একজন আমার পরিবারে আছেন এক দিদিভাই, হয়তো আমি নামটা ভুলে যাচ্ছি। তারপরে অনেক অনেক রান্নার দাদা ভাইরা, দিদিভাইরা, হয়তো যাদের নাম বলতে পারছি না তারা কিন্তু আমাকে ক্ষমা করে দিও। তোমাদের থেকে প্রতিনিয়ত কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারছি আর জানতে পারছি, আর আমরা এইভাবে কিন্তু অনেক কিছু রান্না বাড়িতে বানিয়েও নিতে পারি। আর সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, যাদের নাম নিতে পারলাম না তাদের সবাইকে সবাইকে। আর যারা আমরা ডেলি ব্লগ করি তারাও কিন্তু অনেক অনেক রান্না শেয়ার করি, তাদের সবাইকেও অনেক ভালোবাসা। আর এখানে তো তখন তো দেখলেই মিকি তো খেলতে খেলতে গিয়ে কম্বলের তলায় ঢুকেছে ওর বাবার কাছে। আর এখানে হচ্ছে বাবু বানাচ্ছে ট্যাঙ্গি চিকেন, ট্যাঙ্গি চিকেনই তো বললো, যাই হোক। আর এখানে চলছে গান, গান শুনতে শুনতে গান গাইতে গাইতে এটা বানাচ্ছে। আর এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল, কারণ আমাদের সবাইকে কিন্তু জোর করে এক পিস এক পিস করে খাইয়েছিল। আর এই যে আমাকে বলল, মা আমি উচ্ছে ভাজা করব, তুমি যাও। উচ্ছে ভাজায় বেগুন দিতেই ভুলে গেছে। তা ওকে তখন বলছি যে বেগুনটা তাহলে আমি তোর রান্নায় দিয়ে দিই, একটা রেসিপি হয়ে যাবে, তুইও একটা তাহলে রেসিপি শেয়ার করতে পারবি। বলছে একদম না মা। আর এই যে কাঁচা কাঁচা উচ্ছে ভাজা, কিন্তু এটাই এক প্রকার উপকার আমাদের জন্য। আর সব রান্না দেখিয়ে দিলাম, আমার ঘর মোছা সব কাজ শেষ, শুধু চান করব। আর এই দেখো মিকি কিন্তু বাইরে বেরোনোর জন্য ছটপট করছে। এইবার আমি চান পুজো সেরে আবার বিকালে দেখা হবে। আর বিকালে তোমাদের সাথে চলে আসলাম। আর এবার বিদায় নেবারও পালা। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ।